হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, আর আমার ছেলে মেয়েরাও অনেক বেশি ভালো আছে। সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়েদের জন্য, সুস্থ যেন থাকে। এই শীতে প্রচণ্ড কনকনে শীত পড়েছে প্রচুর পরিমাণে। তো বন্ধুরা, এই শীতের মধ্যে আমি কিছু উপকরণ কিনে এসেছি বাজার থেকে। এখন এই জিনিসগুলো দিয়ে আমি গরম গরম স্যুপ তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াবো, সেজন্য এগুলো নিয়ে এসেছি। তো আমি আজকে যে রেসিপিটা দেখাবো আপনাদের সাথে শেয়ার করব আমি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন শীতের সবজি, টাটকা টাটকা সবজি, ধনিয়া পাতা, বত্তা শাক এবং পেঁয়াজকালি নিয়ে এসেছি। তো স্যুপ বানানোর জন্য কিছু জিনিস নিয়ে এসেছিলাম, যেমন কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা খুবই ভালো হয়েছে দেখুন। আর এই যে চিকেন লেগ পিস নিয়ে এসেছি, ওগুলোও আমি নিয়ে নিয়েছি, ঢেলে নিয়েছি। আর বত্তা শাকটাও আপনাদেরকে দেখাবো কতটা ফ্রেশ, কতটা টাটকা। আস্তে আস্তে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে কর্নফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে 210 গ্রাম কর্নফ্লাওয়ার 110 টাকাই নিয়েছিলাম। হ্যাঁ, আর ওই কর্নফ্লাওয়ারটা এটার দামের থেকে এই দাম, মানে এটার দামটা অনেক বেশি সাশ্রয়। দেখুন, এটা আপনারা নিয়ে আসবেন, আপনাদের জন্য সুবিধা হবে। যেহেতু এই কর্নফ্লাওয়ার আমাদের লাগে বিভিন্ন কিছু স্ন্যাক্স বানাতে, তো এই কর্নফ্লাওয়ারটা ঘরে রাখলে অনেক বেশি সুবিধা। এটা আমি 190 টাকায় নিয়েছি। এটা এই 1 লিটারের মতো, মানে 1 লিটার হবে হয়তো, 1 লিটার হবে হয়তো এই ডিব্বাটা। তো ছোটোটা না কিনে বড় কিছু কিনলেই কিন্তু সুবিধা। যে কোনো কিছুই আপনি যদি বেশি পরিমাণে কিনেন তাহলে দামে কম পাবেন। সব কিছুই, যে কোনো কিছু, চাল বলেন, ডাল বলেন, তরকারি বলেন, যে কোনো কিছু আপনি যদি বেশি কিনেন একসাথে একসাথে বেশি কিনে নিয়ে আসেন, অনেক দিন যায়। এক মাসের বাজার যদি আপনি একসাথে করতে পারেন, অথবা আপনি যদি কোনো জিনিস বেশি করে নিয়ে আসেন এবং সেটা দীর্ঘদিন ঘরে রেখে খাওয়া যায়, যেমন কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার তো অনেক দিন যাবে। এই যে কর্নফ্লাওয়ার আর সয়া সস নিয়ে এসেছি, এগুলো কিন্তু আমার বাসায় বহুদিন ব্যবহার করব। স্ন্যাক্স বানাবো, স্যুপ বানাবো, অনেক কিছুতে দিব, তো এটা আমার কাজে লাগবে, সেজন্য আমি বড়টাই নিয়েছি। ছোটোটা নিয়ে আগে আমি বড়টা পাইনি, এই জন্য এখন আমি বড়টা পাইছি, সেজন্য বড়টা নিয়ে এসেছি। আর পেঁয়াজ কলিগুলো দেখুন কতটা ফ্রেশ, কতটা টাটকা।
অনেক বেশি ফ্রেশ এবং অনেক বেশি টাটকা। আর এই যে দেখুন একটা বিটরুট নিয়ে এসেছি, এটা আমি আনতে চাইনি আসলে, তারপরেও এই মানে লোকটা আমাকে বলল যে নিয়ে যান নিয়ে যান, তো নিয়ে আসলাম। তো বন্ধুরা দেখুন, অনেক দিন পর বোত্তা শাক কিনেছি। গতবার বোত্তা শাক খেয়েছিলাম, আজকে দেখি বাজারে গিয়ে যে এত সুন্দর বোত্তা শাক আর ধনিয়া পাতা। তো বোত্তা শাক নিয়ে এসেছি, আর ধনিয়া পাতা তো আমাদের সব তরকারিতেই লাগে। আর এখানে আমি নিয়ে এসেছি 3 কেজির উপরে দুইটা তেলাপিয়া মাছ। দেখুন একদম টাটকা, একদম জ্যান্ত। তো এই মাছগুলো আমি এখন কাটবো। আমি সমস্ত মাছ বাসার মধ্যে এনে কাটি, প্রত্যেকটা মাছই, রুই মাছ হোক, ছোটো মাছ হোক, বড় মাছ হোক, টাকি মাছ হোক, শিং মাছ হোক, যাই হোক না কেন, প্রতিটা মাছ আমি বাসায় কাটি সুন্দর করে। আর বাসায় কাটলে মাছটা কাটা ভালো হয়, সুন্দর করে সাইজ করা যায়। আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি ধুয়ে নিব তারপর কাটার পর। তো বন্ধুরা আপনারা তেলাপিয়া মাছ কাটা দেখে নিন। যারা আপনারা তেলাপিয়া মাছ কাটতে পারেন না, তারা এই কাটাটা দেখলে আপনাদের নিশ্চয়ই উপকার হবে, আপনারা শিখতে পারবেন। সেই জন্য আমি তেলাপিয়া মাছটা কেটে এখন দেখাচ্ছি। আর তাছাড়া আমি সবসময় মাছ বাসায় মানে কাটি। বাসায় কাটলে আপনি সুন্দর করে মাছটা কাটিং করতে পারবেন, পরিষ্কার করতে পারবেন। ভিডিওর শুরুতে আপনারা আরও কিছু চিপস দেখেছেন, 3 প্রকারের চিপস এনেছিলাম আমি বাজার থেকে কিনে। এগুলো আমি বাসায় বাচ্চাদেরকে তেলে ভেজে তারপরে বিট নুন দিয়ে মাখিয়ে দিব, খেতে খুব ভালো লাগে। তো বাচ্চারা অনেক ভালোভাবে খেয়ে নেবে। আর দেখতেও অনেক সুন্দর লাগছে, কালারিং চিপস খুব সুন্দর। 3 রকমের চিপসই খেতে ভালো লেগেছে, দেখতেও ভালো লেগেছে। আর এগুলো আমি ফ্রাই করে তারপরে তেলের মধ্যে ফ্রাই করে ওদেরকে দিয়েছি বিট নুন মাখিয়ে। আর দেখুন মাছগুলো যে আমি কাটতেছি, মাছটা কোনোভাবেই কাটতে পারতেছিলাম না, মানে জ্যান্ত, বারবার লাফ মারতেছিল, বারবার ছুঁইটা পড়ে যেতেছিল মাছটা কাটার সময়। তো এই মাছ কিন্তু খেতে সুস্বাদু হয়। আর আমি এই মাছ দিয়ে একটা রেসিপি তৈরি করে অন্যদিন আপনাদেরকে সেই রেসিপিটা দেখাবো করে। এটা আমার ঘরে খুব ফেমাস একটা রেসিপি, লেবু পাতা দিয়ে মাছের বোনা। তো খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু। এটা যদি তৈরি করি মাশাআল্লাহ আমার ঘরে আর কিছুই লাগে না, আর কিছুই লাগে না, সোজা কথা। এটা দিয়ে সবাই পেট ভরে ভাত খেতে পারে, আমিও, আমার বাচ্চারাও, প্রত্যেকে। এই মানে রেসিপিটা এত সুস্বাদু কি আর বলবো, যেমন সুস্বাদু তেমন ঘ্রাণ। যাই হোক, এটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব বন্ধুরা। আজকে না, আজকে শুধু আমি মাছটা কাটিংটা দেখাচ্ছি শুধু। আর বারবার আমি আমার হাত থেকে মাছটা ছুটে যাচ্ছিল, জ্যান্ত দেখে লাফ দিচ্ছিল আর কি, বারবার মানে লাফায় লাফায় পড়তেছিল আর কি। যাই হোক, মাছটা কাটা আলহামদুলিল্লাহ মাছটা খেতে ভালো হয়েছে আর কাটতেও ভালো লাগছে। আর আমি তো সবসময় মাছ কেটেই থাকি নিজের ঘরে সম্পূর্ণ, আর সব কাজই আমি নিজের হাতে করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই আসলে, কোনো কাজ করার বা কাজে সাহায্য করার মতো কেউ নাই। আমি সম্পূর্ণ কাজ নিজেই করে থাকি। প্রতিটা কাজ আমি যত্ন সহকারে নিজের মানে কাজ নিজেই করি। আমার যত কষ্ট হোক আর যাই হোক না কেন, আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক রহমত অনেক বরকত দিয়েছেন আমার উপর। আল্লাহ আমাকে সব কাজে সাহায্য সহযোগিতা করে থাকেন, আর আল্লাহ আমার প্রতি অবশ্যই রহমত আর বরকত দিয়েছেন। সবাইকে আল্লাহ যেন সুস্থ রাখে, আমাকেও যেন রাখে সবসময়। আল্লাহ আমাকে সবসময় সুস্থ রাখছেন, আমার বাচ্চাদেরকেও। এই শীতের মধ্যে সবাই নিজের বাচ্চাদের যত্ন নেবেন, নিজেদের যত্ন নেবেন। সবাই অবশ্যই এই মানে যাদের একটু শীত বেশি লাগে সবাই মোজা ব্যবহার করবেন, জুতা ব্যবহার করবেন। আমি অবশ্য মোজা ব্যবহার করি না কোনো দিনও, আর জুতাটা আমি ইউজ করি, বাসায় স্যান্ডেল ইউজ করি। তো বন্ধুরা, একটা তেলাপিয়া আমি রেখেছি, সবচেয়ে বড় যেটা তেলাপিয়া সেটাই রেখেছি। তেলাপিয়া মাছের চোলাই যে ফ্রাই, ওই মশলা ফ্রাই ওটা করব, ওটা খুবই পছন্দ করে। সাথে সবজি ফ্রাই আর ফিশ ফ্রাই। তো ফিশ ফ্রাই বানানোর জন্য আমি একটা তেলাপিয়া রেখেছি, আর আরেকটা তেলাপিয়া আমি মাছের ভুনার জন্য কেটে নিব। সেজন্য ওই তেলাপিয়া মাছটাকে আমি আস্ত রেখেছি, ফিশ ফ্রাই বানাবো, মশলা ফিশ ফ্রাই আস্ত রেখেছি, আর মাঝখান থেকে কেটে কেটে দিয়েছি দুই পাশেই। তো এটাকে আমি টুকরো টুকরো করে ফেলবো। এই মাছটাকে কাটবো ভোনার জন্য, মাছের ভুনা তৈরি করার জন্য। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, বিভিন্ন মাছ কিন্তু বিভিন্নভাবে খাওয়া যায়। আর তেলাপিয়া মাছের বারবিকিউ অথবা মশলা ফিশ ফ্রাই কিন্তু, মশলা ফিশ ফ্রাই কিন্তু অনেক বেশি স্বাদ হয়, সুস্বাদু হয়, খেতে খুবই ভালো লাগে। করে খাবেন, অবশ্যই ভালো লাগবে, বাচ্চাদের করে দিবেন, খুব ভালো লাগবে। আর এমনিতে তেলাপিয়া মাছ জানি না কার কেমন লাগে, আমি এগুলো খাওয়ার জন্যই তেলাপিয়া মাছ কিনে আনি মূলত। Fish fry, masala fish fry আর মাছের আর কি লেবু পাতা দিয়ে ভুনা। তো বন্ধুরা, অনেক কষ্ট করে একটা সংসার সাজাতে হয়, আর অনেক বুদ্ধি দিয়ে সংসারটা চালাতে হয়, অনেক কিছু করতে হয় সংসারের জন্য। বুদ্ধি না হলে সংসার করা সম্ভব না, আর গুণ না হলে তো নাই, গুণবতী হতে হয় মানুষকে। এই যে নিজের কাজ নিজে করতে পারা অনেক বেশি আল্লাহর রহমতের প্রয়োজন হয়।
এভাবে টাটকা টাটকা জিনিস বাজার থেকে এনে সাথে সাথে রান্না করে খাওয়ানো এবং পরিশ্রম করে সংসার করা, বাচ্চাদেরকে সুস্থ রাখা, সযত্ন করে রাখা, ঘর গোছানো, ঘর পরিপাটি করে রাখা এবং মেহমানদেরকে আপ্যায়ন করা, সব সময় সব সময়ের জন্য একা হাতে সারা জনম সারা বছর সব সময় বছরের পর বছর, এগুলো কখনোই আল্লাহ রহমত ছাড়া সম্ভব হতো না। আল্লাহ অনেক বেশি রহমত দিয়েছেন আমাকে, তো আমি আল্লাহর রহমতে সব সময় এগুলো করে এসেছি, নিজের হাতে কাজ করা, নিজের হাতে সমস্ত কিছু করা। আর মেহমানদেরকে বছরের পর বছর মেহমানদেরকে আদর আপ্যায়ন করা, তাদেরকে সন্তুষ্ট করা, তাদেরকে আন্তরিকতার সাথে ভালোবাসা দিয়ে সব কিছু রান্নাবান্না করে খাওয়ানো, হ্যাঁ, যত্ন করা, তাদের সামনে সব কিছু রেডি করে দেওয়া এবং তাদেরকে যথেষ্ট পরিমাণে আদর যত্ন করা, সম্মান করা। যাই হোক, এখন আমি জানি না সামনের বছর মানে সামনের দিনগুলো কিভাবে যাবে, সামনের বছরগুলোতে বা সামনের জীবনগুলোতে, সামনের সময়গুলোতে কেমন করে কাটাবো আল্লাহর রহমতে। আল্লাহ যেন সব সময় আল্লাহর রহমত আমার উপর দেয়, আল্লাহ আমার উপর এবং আমার ছেলেমেয়ের উপর সবসময় যেন রহমত বরকত রাখেন। তো বন্ধুরা, আমি কিন্তু মাছগুলা সম্পূর্ণই কেটে নিয়েছি আর পিস পিস করে নিয়েছি। আর এখন ময়লাগুলো পরিষ্কার করে নিব এবং জায়গাটা পরিষ্কার করে নিব। আর মাছ কাটলে সারা ঘর দেখতেই পাচ্ছেন, এগুলো পরিষ্কার করতে হবে। মাছ কাটা হয়ে গিয়েছে, এখন ফ্লোরটা পরিষ্কার করে নিব। মাছের আঁশগুলো ফেলে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে এবং মাছগুলো দিয়ে মশলা ফ্রাই করব একটা দিয়ে, আর অন্যটা দিয়ে আমি মাছের ভুনা লেবু পাতা দিয়ে করে নিব। লেবু পাতাও আমার ঘরে আছে ইনশাআল্লাহ। তো অন্যদিন সেই রেসিপিগুলো আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন আপনারা ইনশাআল্লাহ।